ঘড়ির কাঁটায় তখন সকাল সাড়ে নয়টা। স্কুলের classroom এ বেশ কিছু শিক্ষার্থীকে প্রাইভেট কোচিং করাচ্ছেন শিক্ষিকা। আর classroom এ প্রবেশ করতে না পারায় বাহিরে দাঁড়িয়ে আছেন অন্য শিক্ষার্থীরা।
আসে দাঁড়িয়ে থাকা লাগে, ভিতরে ঢুকতে পারি না, তারা প্রাইভেট পড়ায় এই জন্য।
প্রাইভেট না পড়াই আমাদের ক্লাসে শিক্ষা দেখ, আমরা এটাই চাই।
এমন চিত্র দেখা গেছে গলাচিপা মডেল মাধ্যমিক বিদ্যালয়ে। শুধু একটি নয়, প্রায় প্রতিটি শ্রেণীকক্ষেই চলছে বাণিজ্যিক কোচিং। অভিযোগ রয়েছে, প্রধান শিক্ষকের মদদে সরকারি বিদ্যুৎ, ফ্যান, বেঞ্চ সহ অন্যান্য উপকরণ ব্যবহার করে চলছে রমরমা কোচিং বাণিজ্য। তবে অভিযুক্ত শিক্ষিকা এটিকে অতিরিক্ত ক্লাস বলে দাবি করেন।
দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল, তো আমার হেড স্যার মিটিংয়ে বলছে যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, এই জন্য আজকে আমি একটা ক্লাস নিচ্ছি।
এদিকে এক কক্ষে সাংবাদিক প্রবেশের খবর পেয়ে অন্য কক্ষগুলো থেকে তড়িঘড়ি করে বেরিয়ে পড়েন কোচিং বাণিজ্যের সঙ্গে যুক্ত শিক্ষকরা। একটু দৌড়ে একজনের মুখোমুখি হলে ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন ওই শিক্ষক।
স্কুলে এসে আমি ছাত্র পড়াই না।
পড়ান না, তো আপনার শিক্ষার্থীরা তো মাত্র বললো যে আপনি প্রাইভেট পড়ান।
না না,
শিক্ষার্থীরা বলছেন, সকাল বিকেল দুই বেলা শ্রেণীকক্ষের মধ্যেই প্রাইভেট পড়ান শিক্ষকরা। প্রতি বিষয়ের জন্য এক হাজার করে টাকা দিতে হয় শিক্ষার্থীকে। স্কুলের প্রধান শিক্ষক সরাসরি এই প্রাইভেট বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকায় প্রায় প্রতি ছাত্রছাত্রীকেই অতিরিক্ত টাকা দিয়ে কোচিং করতে হচ্ছে। কোচিং না পড়লে পরীক্ষায় রেজাল্ট খারাপ করানোরও অভিযোগ অভিভাবকদের।
আলমগীর স্যার আছে, পরে রাখি মিস আছে, মুক্তা মিস আছে, এরা আর কি স্কুলে বিয়ে পড়ায়।
সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত হুমায়ুন স্যারের কাছে প্রাইভেট পড়ি। রুম নম্বর একশো আট নম্বর রুমে বসে পড়ি। মাসে যে আমরা এক হাজার টাকা দেই।
বাচ্চা তো মাঝে মাঝে এসে বলে, আব্বু ওই স্যারের কাছে যদি না পড়ি তাহলে আমার মার দেবে না।
ঘটনার অনুসন্ধানে গেলে সময় সংবাদের উপস্থিতি টের পেয়ে স্কুলের অফিস কক্ষ তালাবদ্ধ করে সটকে পড়েন প্রধান শিক্ষক। পরবর্তীতে উপজেলা প্রশাসনের সহযোগিতায় তার মুখোমুখি হলে সব অভিযোগ অস্বীকার করেন।
আমাদের এখানে কোনো প্রাইভেট আমার হয় না, সম্পূর্ণ মিথ্যে কথা।
সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট কোচিং কিংবা লাভজনক ব্যবসার সঙ্গে যুক্ত থাকা অবৈধ। তদন্ত করে কেউ দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে বলছেন শিক্ষা কর্মকর্তা ও উপজেলা প্রশাসন।
কোচিং সংক্রান্ত যে অভিযোগটা আমরা পেয়েছি এটি আমরা খতিয়ে দেখব যে এখানে অনিয়ম কিছু হয়েছে কিনা।
এই বিষয়গুলো আসলে নজরে এসেছে, আমরা তদন্ত করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারব।
বিদ্যালয়টি উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা নয়শো বাষট্টি জন। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, Patuakhali.